Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্ট বাংলা সহায়ক পাঠ সাজেশন। অর্থাৎ তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি সত্যজিৎ রায়ের লেখা, এর মধ্যে সিলেবাসের অন্তর্গত তিনটি গল্প তোমাদের তিনটি ইউনিট টেস্টে পরীক্ষা হবে। তার মধ্যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে কর্ভাস গল্পটি। এই কর্ভাস গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তিন নম্বর এবং পাঁচ নম্বরের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব, যেগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলি বলে দিচ্ছি এগুলির উত্তর তোমরা তৈরি করে নিলেই সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং প্রশ্নের উত্তরগুলি এখন থেকেই তোমরা তৈরি করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর Bangla suggestion second unit test দু হাজার চব্বিশ সহায়ক পাঠ সত্যজিৎ রায় রচিত প্রফেসর শঙ্কুর ডায়েরি। প্রফেসর শঙ্কুর ডায়েরির কর্ভাস গল্পটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। প্রথমে কর্ভাস গল্পের গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও, যেগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসতে পারে। প্রথম প্রশ্ন, সেই থেকে পাখিদের বুদ্ধির দৌড় সম্পর্কে মনে একটা অনুসন্ধিৎসা রয়ে গেছে, কিভাবে এই অনুসন্ধিৎসা তৈরি হয় তা উল্লেখ করো। দু নম্বর প্রশ্ন, ব্যাপারটা শুনে কৌতূহল হয়েছিল, কোন বিষয়ের কথা বলা হয়েছে তা লেখো। তিন নম্বর প্রশ্ন, কর্ভাস এখন বিশ্রাম চাইছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছে? চার নাম্বার, আমি জানি এ সংকটে আরগাসের কোনো ভেলকি কাজ করবে না, বক্তাকে তার এই কথা বলার কারণ কি? এক প্লাস দুই। এই চারটি তিন নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা দেখে রেখো, এর মধ্যেই তিন নম্বর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এরপর পাঁচ নম্বরের যে প্রশ্নগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কর্ভাস থেকে তোমাদের আসতে পারে সেগুলি দেখে নাও। পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তিন নম্বরেও তোমরা কমন পেতে পারো, তাই অবশ্যই পাঁচ নম্বরের প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন তোমরা বাদ দেবে না। প্রথম প্রশ্ন, আমার সে ধারণা প্রায় পাল্টে গেল, কার কোন ধারণার কথা বলা হয়েছে, তা কিভাবে পাল্টে গিয়েছিল? দুই প্লাস তিন। দু নম্বর প্রশ্ন, ম্যালিফাউল এবং গ্রিব নামের পাখি সম্পর্কে আমরা কর্ভাস গল্পে কি কি তথ্য পাই? তিন নম্বর প্রশ্ন, আমার অর্নিথন যন্ত্র আজ তৈরি শেষ হলো, যন্ত্রটির পরিচয় দাও, এই যন্ত্রটির ব্যবহার কিভাবে শুরু হয়েছিল? দুই প্লাস তিন।
চার নম্বর প্রশ্ন, অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা কারো বেশি আরো বিস্ময়কর। কর্ভাস গল্প অনুসরণে মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। যে প্রশ্নগুলো দিচ্ছি যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে তোমাদের কোনো সমস্যা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পাঁচ নম্বর প্রশ্ন, কর্ভাসকে এখন সদর্পে বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে এমন দাপুটে মন্তব্যের কারণ কি? ছ নাম্বার, অর্নিথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেছে। অর্নিথন যন্ত্রের প্রয়োজন হয়েছিল কেন? তার প্রয়োজন ফুরিয়েই বা গেল কেন? তিন প্লাস দুই। সাত নাম্বার, খাঁচা সমেত কর্ভাস উধাও। কর্ভাস কিভাবে উধাও হয়ে গিয়েছিল? আট নাম্বার, কর্ভাস কে, তার চরিত্রের কি পরিচয় এই গল্পে পাওয়া যায়? এক প্লাস চার। এবং ন নাম্বার প্রশ্ন, চিলিয়ান জাদুকর আর্গাসের চরিত্র সম্পর্কে যা জানো লেখো। এই নটি প্রশ্ন অবশ্যই কর্ভাস থেকে পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা করে রাখবে, তাহলে কিন্তু তিন নম্বরের প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো আমি কর্ভাস গল্প থেকে তোমাদের তিন নম্বর এবং পাঁচ নম্বরের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়ে দিলাম। যে প্রশ্নগুলি দিলাম এগুলির মধ্যে কোনো প্রশ্ন বাদ দিও না, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তাও কোনো প্রশ্নের উত্তর যদি তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেব। এটি হলো তোমাদের নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরির কর্ভাস গল্পের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে কর্ভাস গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আসতে পারে সেগুলি তোমাদের বলে দিলাম। এই প্রশ্নের উত্তরগুলি এখন থেকেই তোমরা তৈরি করে নিও। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের তৈরি করতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।